পাখিরা বুঝি মায়নে পাল মেঘেরা বুঝি অফিস চায় হাওয়ার বুঝে ব্যবসা আছে কোনো নদীরা বুঝি চুক্তি হলে তবেই করে সমুদ্রের খোঁজ ঝর্ণা বুঝি বেকোয় কখনো দূরের দেশে শব্দ পায় শব্দ হেসে আসে মুদ্রাহীন সেই রোগী শব্দ ভেসে আসে যেমন পাখি যেমন নদী যেমন মেঘ সমুদ্র বা হাওয়া তেমনি কিছু মানুষ জানে তাদের ডাক শব্দ করে যাওয়া মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে